মাশাআল্লাহ দর্শক, তরতাজা একদম টাটকা দেশীয় শিং মাছ, বিগ সাইজের এই শিং মাছগুলো আপনি দেখে অবাক হবেন যে কতটা কালারফুল, ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী এই মাছগুলো, যা দেখে চোখ হৃদয় দুটোই জুড়িয়ে যায়। এর স্বাদ এবং পুষ্টিগুণের কারণে আমরা সকলেই জানি এই মাছগুলো বিশেষ করে ঝোল করে খাওয়া হয়। অসুস্থ রোগীদের জন্য এই মাছগুলো বিশেষ করে চাহিদা সম্পন্ন হয়ে থাকে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছেই শিং মাছ অনেক পছন্দের। ঝোলের পাশাপাশি শিং মাছ, এই বড় সাইজের শিং মাছগুলো ভোনা খেতে কতটা স্বাদের হয়ে থাকে একমাত্র যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। বিশেষ করে দেশীয় শিং মাছ তো এখন পাওয়া যায় না বললেই চলে। যেহেতু বর্ষাকাল চলছে তাই এখন দেশীয় শিং মাছ কিছুটা পাওয়া যাচ্ছে। আর এত বড় দেশীয় শিং মাছ এটা দেখাটা ভাগ্যের ব্যাপার এবং পাওয়াটাও খুবই ভাগ্যের একটি বিষয় হয়ে থাকে, কারণ দেশীয় শিং মাছ বলে কথা। এই এশিয়া মহাদেশের মধ্যে শিং মাছটা খুবই জনপ্রিয় একটি মাছ। এখন যে মাছগুলো দেখছেন এগুলো শিং মাছ, তবে এগুলো হচ্ছে চাষের কালারফুল শিং মাছ। এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, দেশীয় মাছের তুলনায় খেতে অতটা সুন্দর না। যদিও এখন বর্ষাকাল, দেশীয় শিং মাছ পাওয়া যাচ্ছে। যখন দেশীয় শিং মাছগুলো পাওয়া না যায় তখন এই শিং মাছ দিয়েই আমাদের জীবনের অনেকটা পথ আগাতে হয় এই শিং মাছগুলো খাওয়ার মাধ্যমে। কারণ অনেকেই রয়েছেন শিং মাছ অনেক পছন্দের, তারা দেশীয় শিং মাছ না পাওয়ার সত্ত্বেও এই বিদেশি শিং মাছগুলো পছন্দ করে থাকেন। আর হ্যাঁ দর্শক, এখন যে পুঁটি মাছগুলো দেখতেছেন এগুলোকে চায়না পুঁটি অথবা সরপুঁটি মাছ বলা হয়। এই মাছগুলো এশিয়া মহাদেশের মধ্যে খুবই পরিচিতি পরিচিত একটি মাছ এবং খুব সুস্বাদু মজাদার একটি মাছ। যদিও এই পুঁটি মাছগুলো অনেক বড় হয়ে থাকে সাইজে, তবে এগুলো দেখতে অনেকটাই ছোট, দেশীয় পুঁটির মতো মনে হচ্ছে দেখে। জানি না কি কারণে এত ছোট পুঁটি মাছগুলো বাজারে নিয়ে আসছে। যাই হোক, এরপরে আপনারা দেখতেছেন কিন্তু কিছু কাতল মাছ। এই কাতল মাছগুলো খুব সুস্বাদু এবং মজাদার একটি মাছ এবং এই মাছগুলোর সাথে একটি ঐতিহ্যের বিষয় লুকিয়ে আছে, যে একটি ভাব, কাতল মাছ খুব নামি দামি একটি বিষয় লুকিয়ে আছে এই মাছটির ভিতরে। বা জামাই বাড়ি যাওয়ার ক্ষেত্রে মাছ নিয়ে যাওয়া শ্বশুররা বা শ্বশুর বাড়ি যাওয়ার ক্ষেত্রে জামাইয়েরা যে কাতল মাছটা যদি বাজারে দেখে এই মাছটাকেই তারা চয়েস করে। এই পাওয়ারফুল একটি ভাব ভাবের দিক দিয়ে এই মাছটি খুবই গর্জিয়াস একটি মাছ। যাই হোক, এতক্ষণ তো শুনলেন কাতল মাছের গল্প। এখন দেখুন যে চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে, খুব অসাধারণ দেখতে, খুবই সুন্দর এই চিংড়ি মাছগুলো। এগুলোকে এখানে ভিন্ন ভিন্ন প্রজাতির চিংড়ি রয়েছে। এর মধ্যে আছে শলা চিংড়ি, গলদা চিংড়ি, আরও কয়েক প্রজাতির চিংড়ি মাছ রয়েছে। এই মাছগুলো দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল, কারণ এর সাইজটা অনেকটা বড়। আর সাইজটা বড় হওয়ার ক্ষেত্রে তুলনায় এর দামটাও তুলনামূলক একটু বেশি বেশি হয়ে থাকায় এটা চাইলেই অনেকের পক্ষে নেওয়া সম্ভব হচ্ছিল না। যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।